প্রতিদিন স্কুল ছুটির পর শিক্ষার্থীদের হাত ধরে সস্নেহে দরজায় অপেক্ষারত বাবা মায়ের হাতে পৌঁছে দিতেন উত্তরা milestone school অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহেরীন চৌধুরী। বিমান বিধ্বস্তের সময় তিনি দূরে ছিলেন। আগুন দেখে ছুটে এসে শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করেন। ১৫ থেকে ২০ জন শিক্ষার্থীকে একাই বের করে নিয়ে আসেন ওই শিক্ষিকা। এতে তার শরীর পুরোটাই পুড়ে যায়। শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়ে মারা গেছেন জীবনদায়ী এই শিক্ষিকা। ২১ জুলাই সোমবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই শিক্ষিকার শরীরের ১০০%ই পুড়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে আসার পরেই আইসিইউতে চিকিৎসা দেওয়া হয়। জানা গেছে, শিক্ষার্থীদের উদ্ধারের পর নিজেই ঠিকঠাক বের হতে পারেননি মেহেরীন চৌধুরী। ঘটনাস্থলে তার শরীর মারাত্মক দগ্ধ হয়। পরে তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার মুহূর্তে দ্রুত শিক্ষার্থীদের ক্লাসরুম থেকে বের করে আনেন মেহেরীন চৌধুরী। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। উদ্ধার হওয়া মাইলস্টোনের এক অভিভাবক বলেছেন, সেনাবাহিনী বলেছে এই শিক্ষিকার কারণে ১৫ থেকে ২০ জন শিক্ষার্থী বেঁচে যায়। ২১ জুলাই দুপুরে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনে আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। ওই দুর্ঘটনায় প্রথম দিনে পাইলট সহ ২২ জনের মৃত্যু হয়। আহত হয়ে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে অন্তত ১৭০ জনকে, যাদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক। Desk report.